মা অঙ্ক বোঝে না এক চামচ ভাত চাইলে প্লেটে দুই তিন চামচ ভাত তুলে দেয় কোথাও যাওয়ার সময় আমি পঞ্চাশ টাকা চাইলে একশো টাকা পকেটে ঢুকিয়ে দেয় মা ইংরেজিও জানে না আই হেট ইউ বললে মানে না বুঝে আমাকে ভালোবেসে বুকে টেনে নেয় মা মিথ্যেবাদী না খেয়ে বলে পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্য যত্ন করে তুলে রাখে মা না বড্ড বোকা সারা জীবন চিনির বলদের মতো সংসারে সংসারের উন্নতির পিছনে ছুটে কাটিয়ে দেয় মা চোর আমি বন্ধুদের সাথে পিকনিকে যাবো শুনলে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমার হাতে গুঁজে দেয় মা নির্লজ্জ মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায় মায়ের কোনো কমনসেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলে খোকা এত কম খাচ্ছিস কেন বলে সবার সামনেই জোর করে খাওয়ায় মায়ের চোখে আমার স্বাস্থ্য কখনো ভালো হয় না মা একদমই কেয়ারলেস নিজে কোমরের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ডাক্তার দেখানোর কথা বলে না অথচ আমার একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায় মা স্মার্ট মা নতুন দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতে বেরোতে যায় না সারা দিন সন্তানের ভালো মন্দের কথা চিন্তা করে কাটিয়ে দেয় নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে পৃথিবীতে সবচাইতে খারাপ মানুষ হচ্ছে মা তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দেই তবুও তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এসব আচরণ তারা বারবার করে নিজের পায়ে দাঁড়াতে শিখেই আমরা তাদেরকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে রাখি তবুও তারা নির্বোধের মতো সৃষ্টিকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করে সারা জীবন তারা আমাদের ভালোবাসা দিয়েই যায় বিনিময় শুধু দিন একটিবার হলেও সন্তানের মুখে আদরের মাডাক শুনতে চায় দুঘুমিয়ার কথা তাই বড়ো বেশি মনে পড়ে যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথা এত সুধামেশা পাই মায়ের মতন এক আদর সোহাগ সেত আর কোনোখানে কেউ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ মুছে যায় সব সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়াবে পরান মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে বলে কত না সোহাগে মাতা বুকটি ভরান